অ, অতে অজু। উজু করি, নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি। আ, আতে আজান। আজান হলে মসজিদে যাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। হ্রস্বই, হ্রস্বইতে ইফতার। ইফতারি খাই সবাই মিলে, শকর করি খালেস দিলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। ঈদ এসেছে সবার ঘরে, ফিরনি খাই মজা করে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উপকার। উপকার করবে যারা, আল্লাহর দয়া পাবে তারা। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষার আগে জাগতে হবে, ফজর নামাজ পড়তে হবে। ঋ, ঋতে ঋণ। ঋণ করা ভালো নয়, এতে স্বভাব নষ্ট হয়। এ, এতে এক। এক আল্লাহ স্রষ্টা সবার, সারা জাহান সৃষ্টি যে তার। ঐ, ঐতে ঐক্য। ঐক্য রাখো মুসলমান, শক্ত করো নিজ ঈমান।
ও ওতে উহুদ পাহাড়। উহুদ পাহাড় আরব দেশে, নবীর স্মৃতি আছে মিশে। ঔ ঔতে ওষুধ। ওষুধ খেলে অসুখ সারে, আল্লাহ যদি দয়া করে।